ভিউয়ার্স, এই দেখেন একটা গরু বিক্রি হইতেছে সাতান্ন হাজার টাকা। এটা এই দেখেন কিভাবে সাতান্ন লাগবে বলে। এই দেখেন দেখেন ছাপ্পান্ন হাজার টাকা অলরেডি দাম বলছে। এই দেখেন সাতান্ন হাজার টাকার কম না, উনি ছাপ্পান্ন, এক হাজার টাকার পিছনে শুধু খালি রয়ে গেছে গরুটা। এই দেখেন ভিউয়ার্স কিভাবে গরু টাইনা টাইনা নিয়ে যাইতেছে, বিশাল বড় সাইজের একটা ষাঁড় গরু। এই যে দেখেন এই গরুটাও বিক্রি হয়েছে। এই দেখেন এই দেখেন এখানে যত গরু দেখতেছেন এই যে এগুলোর মধ্যে সবগুলা গরুই কিন্তু বিক্রি হয়ে গেছে। এই দেখেন এই গরুটাও বিক্রি হয়ে গেছে। এই দেখেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।